দর্শক, এই মুহূর্তে কিন্তু আদালতে তোলা হচ্ছে সাবেক এমপি মমতাজকে। সেটি কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। গতকালকে রাতে ধানমন্ডির একটি বাসা থেকে অভিযান চালিয়ে সাবেক এমপি মমতাজকে গ্রেপ্তার করেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবি সদস্যরা। আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সাবেক এমপি মমতাজ, তাকে কিন্তু এই মুহূর্তে আদালতে তোলা হচ্ছে, সেটি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সিএনবি কোর্টে কিন্তু তাকে কিছুক্ষণ আগে নিয়ে আসা হয় এবং এখন কিন্তু তাকে এই মুহূর্তে এখন কিন্তু এই মুহূর্তে তাকে কোর্টে তোলা হচ্ছে এবং পুলিশ কিন্তু এই সাবেক এমপি মমতাজকে আদালতের কাছে কিন্তু সাত দিনের রিমান্ড চাইবেন এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি ডিবি সদস্যরা মোটামুটি নিরাপত্তার মধ্য দিয়ে কোর্টে কিন্তু এই মুহূর্তে তুলছেন, সেটি কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি তাকে কিন্তু এই মুহূর্তে তাকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আহ ভিতরে কিন্তু নেওয়া হচ্ছে, সেটি কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তাকে কিন্তু গতকাল রাতে ধানমন্ডির একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয়। এই মুহূর্তে কিন্তু তাকে আদালতে তোলা হচ্ছে, সেটি কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সাবেক এমপি মমতাজকে এই মুহূর্তে কোর্টে তোলা হচ্ছে। তাকে গতকালকে ধানমন্ডির একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয় এবং আজকে মিরপুর মডেল থানার এক মামলায় কিন্তু তাকে গ্রেপ্তার দেখানো এবং আজকে এই মুহূর্তে কিন্তু তাকে আমরা দেখতে পাচ্ছি তাকে কিন্তু আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশ কিন্তু সাত দিনের রিমান্ড চাইবেন এমন কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি
একটু এদিকে একটু আপা কিছু বলবেন? মমতাজ আপা, আপনি কিছু বলবেন? একটু এদিকে একটু তাকাবেন, আপনার একটু ফেসটা একটু দেখান।
মমতাজ আপা একটু এদিকে তাকান।
আপাকে একটু।
দর্শক, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি সাবেক এমপি মমতাজকে কিন্তু আদালতে তোলা হচ্ছে। ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয় এবং আজকে মিরপুর মডেল থানায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা হত্যা মামলায় কিন্তু তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং কিছুক্ষণ আগেই কিন্তু তাকে কোর্টে নিয়ে আসা হয়েছে।
ঠিক আছে, পুলিশ যেমনটি আমাদেরকে জানিয়েছেন আজকে কিন্তু তার
সাত দিনের রিমান্ড কিন্তু চাওয়া হবে। আমরা আপনাদেরকে সেটি কিন্তু এই মুহূর্তে দেখাচ্ছিলাম, তাকে কিন্তু এই মুহূর্তে আদালতে তোলা হয়েছে। দর্শক, আপনাদেরকে যদি আবারও পুরো ঘটনাটা একটু জানাতে চাই যে গতকাল গত কাল রাতে কিন্তু তাকে ধানমন্ডির একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারের পাঁচই আগস্টে শেখ হাসিনা পলায়ন করার পর কিন্তু তিনি দীর্ঘদিন যাবৎ তিনি কিন্তু দীর্ঘদিন যাবৎ পলাতক থাকলেও গতকালকে রাতে ধানমন্ডির একটি বাসা থেকে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয় এবং তাকে গ্রেপ্তার করার পর আজকে কিছুক্ষণ আগে কিন্তু মিরপুর মডেল থানায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা হত্যা মামলায় কিন্তু তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আমরা আপনাদেরকে এই মুহূর্তে দর্শক আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি যে তাকে কিন্তু এই মুহূর্তে কোর্টে তোলা হয়েছে। এটা এটা আঠারো, এটা আঠারো, এটা আর উপরে। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে সাবেক এমপি মমতাজ তাকে কিন্তু আঠারো ঘন্টা আঠারো আটতলায় আমরা আমরা যদি এই মুহূর্তে আপনাদেরকে বলি তাকে কিন্তু এই মুহূর্তে আদালতের ভেতরে কিন্তু নেওয়া হয়েছে। আমরা সিএমএম কর্তৃক আপনাদেরকে দেখাচ্ছিলাম সাবেক এমপি মমতাজকে কিন্তু এই মুহূর্তে তার যেই শুনানি রয়েছে সেটি কিন্তু চলছে। খালেদুল ভাই, দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে কিন্তু কোর্ট থেকে সর্বশেষ তথ্য জানাচ্ছিলাম। সাবেক সংসদ সদস্য মমতাজকে গতকালকে রাতে ধানমন্ডির একটি বাসা থেকে গ্রেপ্তার করেন ডিবি সদস্যরা এবং আজকে কিন্তু সকাল নাগাদ তাকে মিরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হত্যা মামলায় তাকে কিন্তু গ্রেপ্তার দেখানো হয়েছে এবং সেই মামলাটিতে গ্রেপ্তার দেখানোর পর আজকে কিন্তু তাকে সিএমএম আদালতে হাজির করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সাত দিনের রিমান্ড আবেদন করবেন এবং সেই সাত দিন রিমান্ড মঞ্জুর করলেই কিন্তু পরবর্তীতে আরো তথ্য জানাবেন মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। তিনি কিন্তু এমনটি আমাদেরকে জানিয়েছেন। এবং পাঁচই আগস্টের পরে শেখ হাসিনা পাঁচই আগস্ট বাংলাদেশ ছাড়লেও এরপর থেকে কিন্তু তার আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা দীর্ঘদিন যাবৎ পলাতক থাকলেও মাঝখানে বেশ কিছু আওয়ামী লীগের এমপি এবং মন্ত্রীরা গ্রেপ্তার হয়েছেন। দীর্ঘ নয় মাস যাবৎ কিন্তু এই সাবেক সংসদ সদস্য মমতাজ তিনি কিন্তু ধানমন্ডির একটি বাসায় লুকিয়েছিলেন এবং গতকালকে রাতে কিন্তু ডিবি সদস্যরা তাকে অভিযান চালিয়ে সেখানে গ্রেপ্তার করেন এবং গ্রেপ্তার করার পর আজকে কিন্তু তাকে আদালতে নিয়ে আসা হয়েছে এবং আদালতে এনে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যেমনটি জানিয়েছেন যে সাত দিনের রিমান্ড কিন্তু তাকে তার ব্যাপারে চাওয়া হবে এবং সাত দিন রিমান্ড আদালত মঞ্জুর করলেই কিন্তু তিনি যেই মিরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার সময় তিনি মূলত হুমকিদাতা এবং উস্কানিদাতা হিসেবে কিন্তু তাকে এই মামলায় দেয়া হয়েছে, আমরা সেটি কিন্তু আপনাদেরকে জানাচ্ছিলাম।